Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো গতকাল সকালবেলার দিক থেকেই আর কি মানে কাজের একদম বিন্দুমাত্র এনার্জি লাগছিল না, মানে এত গরম। তো রান্না বান্না আমি যখন গিয়েছি তখন গিয়ে দেখি আমার শাশুড়ি মা অলরেডি কাটা কোটা সব কিছু আরম্ভ করে দিয়েছেন। আর এইটা আর কি ভিডিও ক্লিপটা নেওয়া বেশ খানিকক্ষণ পরে, তো এটা একটু আগে পিছে হয়ে গেছে। আর এইদিকে আর কি কলা কেটে রেখেছিলাম আর কি বাবানকে আর ঠাকুমাকে কলা দিয়ে আর মাছ দিয়ে একটু ঝোল করে দেবো। তো উনি দেখাচ্ছিলেন যে কলার মধ্যে আটা মাখিয়ে রাখলে নাকি কষটা খুব তাড়াতাড়ি চলে যায়। আমি তো লবণ হলুদ মাখিয়েই রাখতাম, তো এইটা ফার্স্ট টাইম শিখলাম। দেখলাম ইনস্ট্যান্ট মানে একদম আটাটা বেরিয়ে আসছে, বোঝাই যাচ্ছে পুরো আটার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বেশ ভালো লাগে মাঝে মধ্যে এরকম নিত্য নতুন কিছু শিখতে পারলে।
ওইরকম মাথা খেয়ে দেবে, মামি বলেছে যে যাবে তার ওরা মাথা খেয়ে দেবে। এই পেঁয়াজ ওতে দেওয়ার জন্য?
ওটা লাগলি যেটুক লাগবে সেটুক দাও।
আচ্ছা।
সত্যি কথা বলতে যা গরম পড়েছে এই 3 থেকে 4টে দিন, মানে বাইরে তো বেরোনোর মতনই না একদম। আর ঘরে রান্না বান্না করতে আসলে মানে রান্না করার আগে নিজেরাই রান্না হয়ে যাচ্ছি।
2-3 বছর হয়ে গেছে।
ও
এই বছর তো ফুটা দিইনি মেজো মামা।
ছোট মামা, মেজো মামা।
2-3 বছর হয়ে গেছে। একবার সবাই মিলে এই কড়াইটা দিল, এই কড়াইটা।
ও
সেজো মামা 1000 টাকা দিল, আর তিন মামা মিলে এই কড়াইটা দিল।
মাছ কড়াইতে দিয়ে ভাজি আর ভাবি মাছ ভাজছি নাকি নিজেকে ভাজছি, মানে রান্না করতে গিয়ে ডাল ঠাল রান্না করার আগে নিজেরাই ডাল হয়ে যাচ্ছি। মানে খুব ভালো করে রিয়েলাইজ করতে পারবে যারা বাড়ির বউ আর যাদের বাড়িতে রান্না বান্না করতে হয়, যাদের কাজের লোক আছে তাদের ব্যাপারটা আলাদা। যাই হোক, সেদ্ধ সাদ্ধা হয়ে দুই শাশুড়ি বৌমা মিলে রান্নার পর্ব টর্ব শেষ করে রান্নাঘরটা মুছে ওইদিকে বাদবাকি যা যা কাজ থাকে সেগুলো করা হয়ে গিয়েছে। তারপর দুপুরবেলার দিকে একটু মানে ঘুমিয়েছিলাম।
খুব বেশিক্ষণ আর কি ঘুমাতে পারিনি, অল্প একটু ঘুমিয়েই উঠে গিয়েছিলাম। আর ঘুম থেকে ওঠার সাথে সাথেই পেয়ে গিয়েছে প্রচণ্ড লেভেলের খিদে আর কি কি বলছি। তো ওর বাবাকে বলেছিলাম যে সন্ধ্যাবেলার দিকে আমার জন্য একটু স্যান্ডউইচ নিয়ে আসো। তো স্যান্ডউইচ আর তার সাথে নিয়ে এসেছিলো আলুর চপ। দুটো প্লেট সাজিয়ে নিয়েছি আর কি, একটা প্লেট নেব আমাদের ঘরে আর একটা প্লেট দেবো মায়ের ঘরে আর কি। ওই ঘরে ঠাকুমা, মা, বাবা তিনজনও রয়েছে, তো ওনাদের জন্য দিলাম। আর ওর বাবা যেহেতু আর কি ভাজা খাবে না, তো গরমের থেকে এসে ভাবলাম তাহলে একটু গ্লুকন-ডি গুলেই দিই। তো ওইটাই এখন দেবো, দিয়ে এখন বসে একটু চুপচাপ খাবো। মানে সারাটা দিন যেভাবে যায়, বিশেষ করে গরমকাল আসলে না মানে নাজেহাল অবস্থা হয়ে যেতে হয়। ইউটিউবের থেকে সত্যি কথা বলতে আমার যেহেতু কোনো আর্নিং আসে না, সেই জন্য না খুব একটা ভালো লাগেও না লং ভিডিও পোস্ট করতে। ওই ফেসবুকের জন্য শর্ট ভিডিও রেডি করি, তো সেই হিসাবে ইউটিউবেও ছাড়ি। আর মাঝে মধ্যে ভাবি না একটু ব্লগ ভিডিও দিই, ওয়াচ টাইমটা যদি একটু বাড়ে। তো ওই টুকটুক টুকটুক করে বাড়ছে, যেরকম আর কি 2024 না সরি 2022 সালে আমি যখন চ্যানেলটা খুলি একদম লাস্টের দিকে, 2022 না সরি আমার একটু বলতে ভুল হলো, 2021-এ আমি চ্যানেলটা খুলি, 2022-এর মধ্যে মনিটাইজেশনটা পেয়ে যাই। এতটা হু হু করে হয়ে গিয়েছিল, সেই জিনিসটা না মাঝে মধ্যে ভাবি যে ওটা কি স্বপ্ন ছিল না সত্যি, যে আমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আর কি পুরোপুরিভাবে প্রস্তুত হয়েছিল। আমি না এটা এখনও ভাবি, যেহেতু এখন আর কিছুই নেই। তো যাই হোক, ওইদিকে রাত্রেবেলা করেছিলাম একটু ডিমের তরকারি, আর তার মধ্যে ঘটে গিয়েছিল একটা ঘটনা, তাই জন্য আর ভিডিও টিডিও আর একদমই করতে পারিনি। বাবান রান্নাঘরে এসে এমনভাবে মাথাটায় লেগেছে, পুরো মাথার পেছন দিকটা পুরো ফুলেছিল। তো ওইদিকে আমি রান্নাবান্না ফেলে রেখে আগে চলে গিয়েছিলাম ঘরে। তো এটা হলো তার পরের দিনের ভিডিও। এসে একটু চা টা করে নিলাম। সকালবেলার দিকে যা একটু চাটা খাওয়া হয়, সন্ধ্যাবেলার দিকে আর একদমই ইচ্ছা করে না চা খাওয়ার। আর শীতকাল পড়লে যে কতবার দিনের মধ্যে চা খেতাম আমি, তার কোনো ঠিক ঠিকানা ছিল না। আর গরমের মধ্যে ওই একবার কি দুবার হয়তো চা ঠিকঠাকই আছে, তার বেশি আর ভালো লাগে না। আর এটা হলো তার মানে আজকের ভিডিও আর কি। বাবানের জন্য সকালবেলার দিকেই আর কি খিচুড়ি করেছিলাম। তো খিচুড়িটা ওকে আগে না একটু সেদ্ধ সাদ্ধা করেই দিয়ে দিতাম, কিন্তু এখন উনি ওইভাবে খেতে একদমই নারাজ। তো ভাবলাম না ওই সেদ্ধ সাদ্ধা করে ছেলেটাকে না দিয়ে একটু ভালো করেই দিই। তো অল্প একটু দুটো কাজু দিয়েছিলাম, দুটো কি তিনটে মতনই কাজু দিয়েছিলাম, একটু টমেটো বাটা, একটু আদা বাটা, আর হলো একটু জিরে বাটা, এই সব কিছু দিয়ে আর কি একটা পেস্ট করেছিলাম। করে মশলাটা ভালো মতন কষিয়ে নিয়েছি আর কি। সবজিটা আগে ভেজে তারপরে মশলাটা কষিয়ে নিয়েছি। আর চাল ডালটা ভিজিয়ে রেখেছিলাম, যেইটুকুনি চাল ঠিক সেই পরিমাণেই আমি জলটা দিয়েছিলাম।
তো এইভাবে করলে ওরও মুখে টেস্টি লাগে খেতে, আর সেই সাথে আমিও আজ খেয়েছিলাম। আর নামানোর আগে কালকে ডিমের তরকারিতে দেবো বলে একটা মশলা করেছিলাম, ওই জিরে, ধনিয়া, লঙ্কা আর তেজপাতা এই কটা দিয়েই আর কি একটা পেস্ট করে নিয়েছিলাম, মানে সরি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। তো সেই মশলাটাই নামানোর একটু আগে দিয়ে দিয়েছিলাম। দারুণ হয়েছিল খেতে, মানে ঝালটা ছিল না অবশ্যই, কিন্তু ওই যে লাস্টে যে মশলাটা দিলাম শুধু আদা জিরে মানে জিরে লঙ্কা যেটা বা মানে ড্রাই রোস্ট করে দিয়েছিলাম, ওর জন্য একটা দারুণ গন্ধ বেরোচ্ছিলো আর দারুণ হয়েছিল খেতে। দুপুরবেলাতে বাবানের খাবার দিয়েই আর কি আমারও হয়ে গিয়েছে। আর এইটা হলো কালকের ভিডিও, বাবানের জন্য করেছিলাম একটু মাছের তরকারি, ব্যাস এইটুকুই।